অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে তার নেতাকর্মীদের টার্গেট বেঁধে দিলেন 250 আসন। গতবার 2021 সালে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 214টি আসন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই বলেছিলেন যে এসআইআর এর পর তৃণমূল একটি আসন হলেও বেশি পাবে। কিন্তু রামপুরহাটের সভা থেকে মানে বীরভূমে বিরোধী শূন্য করার ডাক দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তিনি টার্গেট বেঁধে দিলেন যে 250। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, কাল দেখলাম কেষ্টদা বলেছেন মাকে বলে এসেছি, মানে 230-এর কথা, কেষ্টদা আবার কেষ্টদা 230-এর কথা বলেছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন 250 আসনের টার্গেট বাঁধলেন অভিষেক, যেটা অনুব্রত মণ্ডল কেষ্ট উনি আবার বলছেন যে কাল দেখলাম কেষ্টদা বলেছেন মাকে বলে এসেছি 230-এর কথা, অনুব্রত মণ্ডল, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার সেই টার্গেটটা বলছেন যে আরও 20টা বাড়িয়ে 250 আসনের টার্গেট বাঁধছেন অভিষেক। এবং রামপুরহাটের সভা থেকে বীরভূমে বিরোধী শূন্য করার ডাক দিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে আগামী মানে কয়েক মাস পরেই নির্বাচন, আর নির্বাচনের আগে বাংলার যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি সেটা কিন্তু একবার পারদ চচ্চড় করে চড়ছে, বলার অপেক্ষা রাখে না। এই পরিস্থিতিতে একের পর এক সভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বিজেপিকে একবার তুলোধনা করছেন প্রত্যেকটি সভাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি কিন্তু বিজেপিকে একেবারে অল আউট আক্রমণ করছেন। রামপুরহাটের সভা থেকে বীরভূমে একেবারে বিরোধী শূন্য করার ডাক দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই সঙ্গে তিনি বলছেন যে রাজ্যে 250 আসন জিততে হবে, 250 আসনের লক্ষ্যমাত্রা তিনি স্থির করে দিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে গত নির্বাচনে 11টি আসনের মধ্যে বীরভূমের মানুষ দুই হাত তুলে আশীর্বাদ করে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হওয়ার সময় যে অবদান রেখেছেন, এই জেলার মানুষ 2011, 16, 21 কার্যত অনস্বীকার্য। মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে বীরভূমের মানুষ আশীর্বাদ করেছেন সেটা কৃতজ্ঞতা তিনি প্রকাশ করেছেন। তো 2026-এ চতুর্থবার মা মানুষের সরকার হবে, কিন্তু এবার 10 নয় 11-0, অর্থাৎ 11টি আসনই তৃণমূলের পক্ষে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বীরভূমের মানুষকে তিনি বলছেন যে 11ই দিতে হবে তৃণমূলকে। এখন বীরভূমে যদি দেখি বুথ কত আছে, 3600।
3600। তো আজ কথা দিতে হবে, এই 3600 বুথ থেকেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে 3600 বুথেই বাংলা বিরোধীদের ভোকাট্টা করতে হবে, একটা বুথে যেন এরা মাথা তুলতে না পারে। এরপরেই তিনি বলছেন যে কালকে দেখলাম কেষ্টদা বলেছেন মাকে বলে এসেছি 230টা আসন দিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি তো বলছি আজকে আরও 20টা বাড়িয়ে বলবো। মানে কেষ্টদা 230 বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আরও 20টা বাড়িয়ে বলবো, 250 আসনে তৃণমূলকে জেতাতে হবে। কেন জেতাতে হবে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে না হলে যে দলটা 30টা আসন নিয়ে ওই মানে সরি না হলে যে দলটা 70টা আসন নিয়ে, 70টা আসন নিয়ে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করে বলে মারছে, সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনে এরা বাংলার কি অবস্থা করবে খালি একবার ভেবে দেখুন। ওই কদিন আগে বিজেপি একটা ছেলে চিকেন বিক্রি করছিল, সেখানে আর কি বিজেপির নেতা কর্মীরা আর কি সেই ছেলেটিকে মারধর করেছে বলে যে একটা অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতেই অভিষেক বন্দ্যোপাধ্যায় এই কথাটি বলেছেন। তো তাই এদের শুধু হারানো নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে একেবারে শূন্য করতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন এই কথা বলছেন? যে একটা গরিব ছেলেকে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে মারছে যে দল, মানে বিজেপিকে তিনি উদ্দেশ্য করে বলছেন, তারা আগামী দিনে এরা বাংলার কি অবস্থা করবে খালি একবার ভেবে দেখুন। মানে সেই দল যদি ক্ষমতায় থাকে তাহলে আগামী দিনে এরা কি করবে শুধু একবার ভেবে দেখুন। তাই শুধু এদের হারালেই হবে না, এদের একবারে শূন্য করতে হবে। তার মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় টার্গেট বেঁধে দিলেন নির্বাচনের আগে যে তৃণমূলকে 250 আসন পেতে হবে, যেটা অনুব্রত মণ্ডল বলেছেন 230, সেটাই আবার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে না, 230 নয়, 250 আসনে জিততে হবে। আর অনুব্রত মণ্ডল তার তো একটা পরিচিত স্লোগান রয়েছেই, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। এই স্লোগান যে আবার তিনি নির্বাচনের ময়দানে নিয়ে আসবেন সেটা বলার অপেক্ষা রাখে না। এবং তার হিট ডায়লগ, অনুব্রত মণ্ডলের যে ডায়লগ তার গলায় বারবার শোনা যায় যে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এই ডায়লগ কিন্তু একবারে অনুব্রত মণ্ডলের হিট ডায়লগ। তো আগামী বিধানসভা নির্বাচনের আগে অনুব্রত মণ্ডলের গলায়, মুখে এই ধরনের ডায়লগ আরও শোনা যাবে যে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কার্যত একেবারে নেতাকর্মীদের একবারে কি বলবো মানে সুর বেঁধে দিলেন একেবারে সুর বেঁধে দিলেন তিনি রামপুরহাটের সভা থেকে যে বীরভূমে বিরোধী শূন্য যেমন করার ডাক দিয়েছেন, সেই সঙ্গে তিনি বলছেন যে 250 আসন তৃণমূলকে দিতে হবে, তৃণমূলকে 250 আসন পেতে হবে। তো স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এ ধরনের কথা বলেন, তৃণমূল নেতাকর্মীরা কিন্তু উজ্জীবিত হয়ে ওঠেন, মানে উজ্জীবিত হয়ে যান, তারা উৎসাহিত হন, তারা মোটিভেট হয়ে যান। কারণ তৃণমূল কংগ্রেসে দুজন নেতা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদের বক্তব্য শুনলেই কর্মীরা কিন্তু একেবারে চাঙ্গা হয়ে যান। তাই এই যে রামপুরহাটের সভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বীরভূমে বিরোধী শূন্য করার যে ডাক দিয়েছেন, 11টি আসনই তৃণমূলের পক্ষে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন এবং রাজ্যে 250টি আসন পাওয়ার ব্যাপারে বা লক্ষ্যমাত্রা যে নেতাকর্মীদের বেঁধে দিলেন, এরপরে তৃণমূল কংগ্রেস যে আরও চাঙ্গা হয়ে উঠবে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। যদিও অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কিছুদিন আগে পর্যন্ত বলেছিলেন যে এসআইআর পরে তৃণমূল 2021 সালের চাইতে একটি হলেও আসন বেশি পাবে। 2021 সালে তৃণমূল কংগ্রেস 214টি আসন পেয়েছিল, এখন 214-র সঙ্গে একটি আসন বেশি পেলে যদি ধরি তাহলে 215 হয়। কিন্তু এখন তিনি 250 টার্গেট রাখছেন, 250 টার্গেট রাখছেন। যেহেতু অনুব্রত মণ্ডল তিনি এবার বলেছেন যে 230-এর কথা তিনি মার কাছে চেয়েছেন, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আরও 20টা বাড়িয়ে সেটাকেই 250 করা হোক। এখন পশ্চিমবঙ্গে যে রাজনৈতিক পরিস্থিতি, পরিবেশ, আইএসএফ বাম জোটবদ্ধ হচ্ছে, জোট হবে যতটা সম্ভাবনা। এদিকে হুমায়ুন কবির তিনি ব্রিগেড মাঠ পরিদর্শনে গিয়েছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেসের কিছু স্থানীয় দলের কর্মীরা বিক্ষোভ দেখিয়েছে। এখন হুমায়ুন কবিরকে দেখে সেখানে বিক্ষোভ দেখানো হয়েছে, তিনি ব্রিগেড পরিদর্শনে গিয়েছিলেন সভা করার জন্য। তো হুমায়ুন কবির যে দল তৈরি করেছেন গত 22শে ডিসেম্বর, যতটা সম্ভব হুমায়ুন কবিরের দল জনতা উন্নয়ন পার্টি মিমের সঙ্গে হয়তো জোটবদ্ধ হতে পারে, হয়তো আইএসএফের সঙ্গে তার দলের জোট হবে বলে মনে হচ্ছে না, আইএসএফ বাম জোট হবে। তো সেক্ষেত্রে হুমায়ুন কবির একদিকে মানে মিমের সঙ্গে যদি জোটবদ্ধ হয়, আইএসএফ বামেরা যদি জোটবদ্ধ হয়, সেক্ষেত্রে তৃণমূলের পক্ষে কি 250 আসন পাওয়া সম্ভব? বা মানে 214-15 আসন পাওয়া কি সম্ভব? এমনি হয়তো মনে করা হচ্ছিল যে তৃণমূল কংগ্রেস হয়তো একটা ভালো আসন পাবে, আবার ক্ষমতায় আসার দিকে তাদেরই চান্সটা বা পজিটিভ দিকটা বেশি ছিল। কিন্তু বিশেষ করে হুমায়ুন কবির নতুন দল তৈরি করার পর থেকে ব্যাপারটা কিন্তু খুব একটা সহজ বলে মনে হচ্ছে না। অন্যদিকে নওশাদ সিদ্দিকের আইএসএফ দিন দিন কিন্তু মানুষের কাছে জনপ্রিয় হচ্ছে, বামেরা হয়তো আইএসএফের সঙ্গে জোটবদ্ধ হবে। তো তাহলে এই যে একদিকে তৃণমূল, একদিকে বিজেপি, অন্যদিকে আইএসএফ বামেরা যদি জোটবদ্ধ হয়, কংগ্রেস যদি জোট নাও করে কারোর সঙ্গে, অন্যদিকে মিম, হুমায়ুন কবিরের দল, জনতা উন্নয়ন পার্টি, এই যে সব মিলিয়ে যে পরিস্থিতি হবে চতুর্মুখী পঞ্চমুখী লড়াই, এতে কি তৃণমূল কংগ্রেস সত্যিই 250 আসন বা তার কাছাকাছি পাওয়া সম্ভব? প্রিয় বন্ধুরা, আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।